ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا وسندنا وطبيبنا طبيب قلوبنا محمدا عبده ورسوله، الذي أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أكثر الناس ولو حرصت بمؤمنين. وما تسألهم عليه من أجر إن هو إلا ذكر للعالمين. وقال تعالى: قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. وقال تعالى في شأن حبيبه: لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رءوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الرجل على دين خليله فلينظر أحدكم إلى من يخالل، أو كما قال عليه الصلاة والسلام.
সবাই মোহাব্বতের সাথে, আবেগের সাথে দরুদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনে অন্যান্য ব্যস্ততা থেকে পৃথক করে মসজিদে আগে আসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনকে বিশেষভাবে আমাদের জন্য দান করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জুমার দিনকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা কানা ইয়াউমুল জুমআ ফাআকসিরু আলাইয়া সালাতান, যখন তোমরা জুমার দিনে উপনীত হবে সেদিন আমার প্রতি তোমরা বেশি থেকে বেশি দরুদ শরীফ পাঠ করবে। এই জন্য জুমার দিনে অন্যান্য আমল তো রয়েছেই, সূরা কাহাফের আমল রয়েছে, জুমার নামাজের আমল রয়েছে, খুতবার আমল রয়েছে, মসজিদে আগে আগে আসার আমল রয়েছে, দোয়া কবুলের বিশেষ মুহূর্ত অর্থাৎ আসরের পর থেকে নিয়ে মাগরিবের অথবা সূর্যাস্তের আগ পর্যন্ত এই মুহূর্ততে আমলের কথা রয়েছে। এটার সঙ্গে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমল, এটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যোগ করে দিয়েছেন, সেটি হচ্ছে দরুদ শরীফের আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ একবার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10 বার রহমত প্রেরণ করেন, একবার। তাহলে যদি আমরা একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, তাহলে আল্লাহ আমাদের উপর 10 বার রহমত দিয়ে দিবেন। আর সবচেয়ে ছোট দরুদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এটাই শুধু দরুদ শরীফ না। দরুদ শরীফ বর্ণিত প্রায় 25টির মতো রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে দরুদ ইব্রাহিম, যেটি আমরা নামাজের মধ্যে পড়ি। এটা বাদ দিয়েও আরও অনেক দরুদ শরীফ আছে। আবার নিজের পক্ষ থেকে বানিয়েও দরুদ প্রেরণ করা যায়, যেমন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। এটা হচ্ছে বানানো দরুদ শরীফ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। এটাও একটা কবিতার মাধ্যমে শেখ সাদি রহমতুল্লাহি আলাই দরুদ প্রেরণ করেছেন। এমনকি এই কবিতার ব্যাপারে বলা হয়েছে, শেখ সাদি নিজেই বলছেন যে আমি নবীর শানে যখন এই কবিতাটা রচনা করছিলাম, কবিতার কিন্তু পংক্তি মিলাতে হয়। যে কোনো কবিতা আমি একটা বাক্য বানাই দিলাম আর কবিতা হয়ে গেল, বিষয়টা কিন্তু এমন না। আমাদের তো বর্তমান <clears throat> এরকম কবিও আছে যে একটা বাক্য বলে দেয়, বাস কবি হয়ে গেল, কবিতা বানায় ফেললো। না, আগে পরের কথার সাথে, বাক্যের সঙ্গে, শেষ অক্ষরের সঙ্গে পংক্তিমালা মিলতে হয়, মুক্তোর দানার মতো, ওই মালার মতো আর কি। তো শেখ সাদি রহমতুল্লাহ আলাই বলছেন, আমি যখন এই নাত অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা সুলভ বাক্য যখন রচনা করছিলাম, তখন আমি প্রথম দুই পংক্তি অর্থাৎ বালাগাল উলা বিকামালিহি, তারপরের পংক্তি কাশাফাত দুজা বিজামালিহি, এটা আমার চলে আসলো। তারপর হাসুনাত জামিউ খিসালিহি, আমি এটা বললাম, লিখলাম। তারপরের পংক্তিমালা আমি কোন শব্দ দিয়ে দিব এটা আমি আর পাচ্ছিলাম না, কিভাবে আমি দিব। অনেকক্ষণ যাবৎ তিনি এরকম চিন্তা ভাবনা করতে লাগলেন। তো তিনি বলছেন যে আমি অনেকক্ষণ যাবৎ চিন্তা ভাবনা করতে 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 শুয়ে পড়লাম। তখন আমি ঘুমের মধ্যে দেখলাম যে একজন লোক চাদর পরিহিত অবস্থায় আমার সামনে এভাবে হাঁটাহাঁটি করছে, মানে আমাকে যেন কি যেন একটা কিছু বলবেন। তো আমি বললাম, আপনি কি আমাকে কিছু বলবেন স্বপ্নের মধ্যে? তখন ওই স্বপ্নে আগন্তুক ব্যক্তি বললেন যে তুমি মনে হয় তোমার পংক্তিমালা মিলাতে পারছিলে না, তুমি মনে হয় একটু চিন্তিত ছিলে। মানুষের যখন চিন্তা বেশি হয় তখন কিন্তু ঘুম আসে কিন্তু মাঝে মধ্যে, এটা রহমতের ঘুম। চিন্তা বেশি হলে রহমতের ঘুম আসে, আর কিছু আসে দুশ্চিন্তা, এটার আবার ঘুম আসে না, ঘুম চলে যায়। তো <clears throat> Sheikh সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আমি বললাম যে হ্যাঁ, তুমি কিভাবে জানলে? তখন ওই আগন্তুক ব্যক্তি বলছেন যে আমি, তুমি যার ব্যাপারে প্রশংসাসুলভ বাক্য লিখছো, কবিতা লিখছো, আমি সেই ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তো উনি কি থেকে কি করবেন কিছু খুঁজে পাচ্ছিলেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এই জায়গায় এই শব্দটা লিপিবদ্ধ করে দাও, সল্লু আলাইহি ওয়া আলিহি। তখন উনি ঘুম থেকে উঠে এই বাক্যটা লিখে দিলেন। তারপর থেকে তো আমাদের সমাজে সবসময় এই কবিতাটাই চলে আসছে, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কত সুন্দর না? তো এরকম নবীজির শানে আরো অনেক ঘটনা আছে, এগুলো বলতে গেলে সময় শেষ হয়ে যাবে, তো উদ্দেশ্য সেটা না। <clears throat> নবীজির শানে কত কবি রাত শেষ করেছে, কত লেখক নিজের জীবন শেষ করে দিয়েছেন। সবচেয়ে বেশি জীবনী লেখা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রতি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি জীবনী লেখা হয়েছে। এই জন্য আমাদের অন্তরে নবীর মোহাব্বত আনার আছে কিংবা দরকার আছে কি নাই বলেন? অবশ্যই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে পূর্ণ মুমিন ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার সন্তান, তার পিতামাতা এবং সমগ্র মানুষ থেকে প্রিয় না হব। তাহলে আমাদের অন্তরের মণিকোঠায় কার জায়গা করে দিতে হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গা রাখতে হবে। এটা আমাদের মন চাক আর না চাক, রাখতেই হবে। অনেক সময় অনেক কিছু রাখতে মন চায় না, তারপরেও আমরা জোর করে রেখে দিই।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত যার অন্তরে মনের ইচ্ছায় উনি রেখে দিচ্ছেন, এটা তো উনি সৌভাগ্যবান। আর আমাদের মতো যারা আমরা গুনাহগার আছি, যাদের অন্তরে নবীর মোহাব্বতের চাইতে সরকার প্রধানের মোহাব্বত বেশি, যাদের অন্তরে নবীর মোহাব্বতের চাইতে এলাকার মদখোর, ঘুষখোর, ফাসেকদের মোহাব্বত বেশি, মনে চায় না যে নবীর মোহাব্বত আনতে। যদি নবীর মোহাব্বত অন্তরে নিয়ে আসি তাহলে তো ভালো হয়ে যেতে হবে, আমি তো ভালো হতে চাই না। তারপরেও আপনি ভালো হতে চান আর না চান, আমি ভালো হতে চাই আর না চাই, আমার অন্তরে নবীর মোহাব্বত রাখতেই হবে। এবং অন্তরে শুধু মোহাব্বত না, অন্তরের মণিকোঠায়, চিলেকোঠায় একদম সর্বাগ্রে আলহামদুলিল্লাহ আমাদের মুসলিম বাঙালি জাতি বারবার এই নজরানা দিয়ে আসছে যে যখনই নবীর বিরুদ্ধে কোনো কটূক্তি হয়েছে, সর্বপ্রথম অন্যান্য দেশে যা হোক হোক না কেন, কিন্তু আমাদের এই মুসলিম ভূখণ্ডে সবচেয়ে বেশি গর্জে উঠে কারা? আলহামদুলিল্লাহ আমাদের মুসলিম বাঙালি ভাইয়েরা। আমি কিন্তু শব্দ ইউজ করছি মুসলিম বাঙালি, এখানে কিন্তু কথা আছে মুসলিম বাঙালি, বাঙালি মুসলমান না, কিন্তু আমরা কি মুসলিম বাঙালি। আমরা আগে মুসলমান নাকি বাঙালি? আগে মুসলমান, ভালো করে বুঝবেন, আগে মুসলিম আমরা, তারপরে আমরা কি বাঙালি। তো মুসলিম বাঙালি সর্বপ্রথম নবীর জন্য গর্জে উঠে। দেখা যায় সে অনেক সময় নামাজ কাজা হয়ে যায়, দেখা যাচ্ছে তার পক্ষ থেকে অনেক সময় গুনাহ হয়ে যায়, দেখা যাচ্ছে তার পক্ষ থেকে অনেক কবিরা গুনাহ বের হয়ে যাচ্ছে, সমাজের মধ্যে ওই ব্যক্তি বিশৃঙ্খলা ঘটাচ্ছে, কিন্তু যখনই নবীর বিরুদ্ধে কোনো কটূক্তি হয়ে যায়, ওই ব্যক্তির পক্ষ থেকেই সর্বপ্রথম আওয়াজ বের হয়ে যায়। এটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের অন্তরে আমরা এতটুকু আশা করতে পারি যে আমাদের অন্তরের মণিকোঠায় এই মোহাব্বত, এদিকে সমস্যা নাই, ওটা বেশি কিছু হয় না, আমার দিকে তাকান, আমাদের অন্তরে নবীর মোহাব্বত আছে, এটা এতটুকু আমরা আশা করতে পারি। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই ভূখণ্ডে আল্লাহ রাব্বুল আলামিন যত রহমত প্রেরণ করেছেন, অন্যান্য ভূখণ্ডেও তো এসেছে, কিন্তু আমাদের এই ভূখণ্ডে অন্যান্য, আমার ধারণা অনুযায়ী, এটা আমার একান্তই ব্যক্তিগত ধারণা, যে অন্যান্য ভূখণ্ড মক্কা মদিনা তো আছে, এটা তো রহমতের ভূমি, এটা বাদ দিয়ে অন্যান্য মানে আউটসাইড যে সমস্ত কান্ট্রিগুলো আছে সেগুলোর মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের ভূখণ্ডে আল্লাহর রহমত একটু হলেও বেশি আছে। এত চক্রান্ত, এত ষড়যন্ত্র চলছে, তারপরেও আমাদের মুসলিম বাঙালি জাতির অন্তর থেকে ইসলামকে মুছে ফেলানো যাচ্ছে না। এত চেষ্টা করা হচ্ছে, এত চেষ্টা করা হচ্ছে, কোনো সময় এনজিওর নামে, কোনো সময় সরকারের নামে, কোনো সময় পাঠ্যপুস্তকের নামে, কোনো সময় বিভিন্ন দলের নামে করা হচ্ছে। কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের এই মুসলিম বাঙালি কমিউনিটির অন্তর থেকে ইসলামের নাম মোছা যাচ্ছে না। তো এটাকে ধরে রাখতে হবে না, যেন মোছা না যায়, ধরে রাখতে হবে। তো আমার এই জীবনের উদ্দেশ্য আছে, আমি আল্লাহর ইবাদত করব। এই কপাল একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো দরবারে নত হবে না। এই কপালের মালিক একমাত্র কে? আল্লাহ। এটা আমাদের সর্বপ্রথম অন্তরে রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের জীবনের আরেকটা মাকসাদ হচ্ছে, যেটা আমি শিখেছি, যেটা আমার অন্তরে আমি লালন করেছি, পরবর্তী প্রজন্মর জন্য কিছু হলেও রেখে যেতে হবে। আজকে আমরা যারা এখানে মসজিদে আসতে পারছি, একটু আমরা ভেবে দেখি, অনেক বয়োবৃদ্ধ মুরব্বীরা আছেন এবং যাদের বয়স 80 হয়ে গিয়েছে, 90 ছুঁই ছুঁই, 70 হয়ে গিয়েছে, 80 ছুঁই ছুঁই। সেই আরো 6-7 দশক আগে আমাদের বাবারা আমাদের হাত ধরে, আঙ্গুলটা ধরে জুমার দিন নামাজের সময় মসজিদে নিয়ে আসতো না? এটা কিন্তু একটা ছেলে খেলা ছিল না, এটা কিন্তু একটা আনন্দের মুহূর্ত ছিল না, এটা কিন্তু পূর্ববর্তী প্রজন্ম পরবর্তী প্রজন্মের কাছে শিখিয়ে দিয়ে যাচ্ছে, বাবা এই দিন আসতে হয়। নামাজের যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ডাক দিতে, যখন ডাক দেয় তখন মসজিদে যেতে হয়। এটা কিন্তু একটা শিক্ষা, পূর্ববর্তী প্রজন্ম পরবর্তী প্রজন্মের কাছে একটা শিক্ষা দিয়ে যায়। কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্যি, আমাদের মানে বর্তমান যে চালচলন, এটার মধ্যে আমরা লক্ষ্য করি যে আমরা আমাদের সন্তানদেরকে আর কি করি না, মসজিদে আনি না। এটা খুবই দুঃখজনক। এবং আগে দেখা যেত আমাদের বাবারা, আমাদের মা যখন কোনো ধর্মীয় প্রতিষ্ঠান অথবা কোরআনে কারিম যখন সামনে চলে আসতো, কি বলো তখন? বাবা একটু চুমু খাও, একটু মসজিদে দেখো, ওই যে হুজুরকে দেখো, একটু সম্মান করো। কিন্তু এখন কিন্তু সেটা হচ্ছে না। দোষ হুজুরদেরও আছে, হুজুরদের কথা না হয় বাদ দিলাম, আমরা না হয় একটু ভণ্ড হয়ে গেছি, আমরা না হয় একটু বাটপার হয়ে গেছি, কিন্তু মসজিদ তো আর কি হয় নাই, বাটপার হয় নাই। কোরআন শরীফ তো আর কি হয় নাই, বাটপার হয় নাই।
এটা দুঃখজনক যে আমাদের এটা আলেমদের ব্যর্থতা, যে কিছু আলেম তারা ভ্রষ্ট হয়ে যাচ্ছে। এরপরেও আপনি 80% আলেমকে একদম ফেলে দিতে পারবেন না। সংখ্যাগরিষ্ঠ আলেম আলহামদুলিল্লাহ সঠিক পথেই আছে। আমরা যেভাবে বলে দিই এই হুজুররা কি যে করে, এইভাবে বলাটা ঠিক না। এই হুজুররা বলে যে একবারে সবাইকে ফেলে দিই, ঠিক না। এটা 20% হুজুরের সমস্যা আছে, হতে পারে, অবশ্যই আছে, কিন্তু একেবারেই ফেলে দিই আমরা। তো যাই হোক, আমাদের পূর্ববর্তী প্রজন্ম আমাদেরকে এই শিক্ষাটা দিয়ে দিয়েছেন। দেখা যেত সাহাবায়ে কেরামের নাম যখন উচ্চারিত হতো আমাদের সামনে, আমাদের একটা শ্রদ্ধা ভরে তাদের নাম আমরা নিতাম, শ্রদ্ধা আসতো। কিন্তু বর্তমান প্রজন্ম আমরা যারা, মানে আমাদের বয়সে যারা আছে, যারা আমাদের বয়সী, আমার বয়সে যারা আছে, তাদের মধ্যে দেখি সাহাবায়ে কেরামের নামই জানে না। আমাদের এই ভূখণ্ডে যারা ইসলামের বাণী নিয়ে এসেছেন তাদের নাম জানেই না। এটা বড়ই দুঃখজনক। এটাও একটা মাকসাদ, আমি এই জীবনে আসলাম, আমাদের বাবারা না হয় আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কিন্তু আমরা জীবিকা নির্বাহের এই গড্ডালিকায় নিজের গা একদম ভেসে দিয়েছি। যে অফিসে যাচ্ছি, অফিস থেকে আসছি, অফিস থেকে এসে আবার বিভিন্ন কাজকর্মে জড়িয়ে পড়ছি, সন্তানদেরকে সময় দিচ্ছি না, পরিবারের সময় দিচ্ছি না, তাহলে আমি শিখানোর সময়টা আমার কোথায়? দেখা যাচ্ছে আমার সন্তান কালেমা তৈয়বা পর্যন্ত জানে না, অথচ কালেমা তৈয়বার প্রথম যে শিক্ষাটা সন্তান নিবে বাবা মা থেকে, আল্লাহর শিক্ষাটা নিবে বাবা মা থেকে, কিন্তু এটা আমরা দিচ্ছি না। নিজেকে এতটাই আমরা উদাসীন করে ফেলেছি। এটা জীবনের মাকসাদ না। আমি জীবনে আসলাম, একটু টাকা কামাই করলাম, আর ইঁদুর দৌড়ের মতো খালি দৌড়ালাম সারা জীবন। একটা সময় গিয়ে দেখব কিছু ফ্ল্যাট, কিছু গাড়ি, কিছু বাড়ি, এগুলো ছাড়া আমি আর কিছুই কামাই করি নাই, আর আমি কিছু নিয়ে যেতে পারছি না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন ইযা মাতাল ইনসান, যখন মানুষ ইন্তেকাল করে, ইন কাতাআ আনহু আমালুহু, তার আমল, তার সমস্ত আমল তার থেকে ছিন্ন হয়ে যায়, কিন্তু তিনটা আমলের দড়ি তার সঙ্গে লেগে থাকে। তিনটা আমলের দড়ি, সমস্ত আমল কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেল। নামাজ বিচ্ছিন্ন, রোজা বিচ্ছিন্ন, যাকাত বিচ্ছিন্ন, হজ বিচ্ছিন্ন, এই আমলগুলো আমি করতে পারবো না, কিন্তু তিনটা আমল এমন রয়েছে যেটা তার সঙ্গে লেগে থাকবে, কবরে গেলেও লেগে থাকবে। একটা কি? সদকায়ে জারিয়া।
মসজিদ অথবা মাদ্রাসা অথবা জনকল্যাণমূলক কাজ, যেখানে মানুষের প্রয়োজন, কিছু কাজ এমন রয়েছে, সেই কাজের মধ্যে নিজেকে অংশগ্রহণ করে কিছুটা সময় দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, সে সেখানে সহযোগিতা করেছে। শুধু তো অর্থের নাম সহযোগিতা না, সময়ের নামও কি সহযোগিতা, পরামর্শ অনেক বড় সহযোগিতা, এগুলো দিয়ে উনি সহযোগিতা করেছেন। 2 নম্বর হচ্ছে এমন জ্ঞান, ওই যে আমি বললাম, যেটা আমি শিখেছি পরবর্তী প্রজন্মের কাছে দিয়ে গেলাম, পাস করে দিয়ে গেলাম, সাপ্লাই করলাম। আমার বাবা আমাকে মসজিদে আনা শিখিয়েছেন, আমার মনে আছে আলহামদুলিল্লাহ। যখন আমি নামাজ পড়া প্রথম শিখি, রমজান মাস ছিল, বাবা আমাকে নিয়ে গেছেন সেহরির সময়, সেহরি খেয়ে আমাকে মসজিদে নিয়ে গেলেন এবং অজু করাইলেন। অজু করানোর পরে আমি সূরা ফাতিহা, তারপরে বিভিন্ন সূরাগুলো শিখেছিলাম মোটামুটি। সেজদার মধ্যে কি করতে হয় এটা তখনও জানতাম না। আমি প্রশ্ন করলাম, আব্বা সেজদার মধ্যে কি পড়তে হয়? তখন এটা আমার মনে আছে, আমি অন্য কিছু শিখছি কোন সময় এটা আমি জানি না, কিন্তু সেজদার তাসবিহটা আমি আব্বা থেকে শিখছি, এটা আমার পূর্ণ মনে আছে। আব্বা বললেন, বাবা সুবহান রাব্বিয়াল আ'লা, আইন আমাকে ঠিক করে দিয়েছেন যে আ'লা, এখানে একটা ধাক্কা দিতে হবে, এটা আমার মনে আছে। এই যে বাবা আমাকে শিখালেন, আমার বাবা যখন ইন্তেকাল করবেন, আমি যতবার সুবহান রাব্বিয়াল আ'লা পড়ব, অন্য কোনো আমলের সোয়াব আমার বাবার কবরে যাক আর না যাক, সুবহান রাব্বিয়াল আ'লার সোয়াব কিন্তু আমার বাবার কবরে অবশ্যই যাবে। এই যে শিক্ষা, এটাই 2 নাম্বার আমল। 1 নাম্বার আমল কি বললাম ভাই? সদকায়ে জারিয়া। মনে রাখতে হবে কিন্তু, আমি পয়েন্টে আসছি। সদকায়ে জারিয়া। 2 নাম্বার আমল কি? যা শিখায় সেটা পরবর্তী প্রজন্মের কাছে শিক্ষা দিয়ে যাওয়া। সন্তান হোক, বন্ধু হোক, সতীর্থ হোক, যে হোক না কেন, কলিগ হোক, শিক্ষা দিয়ে যাওয়া। 3 নম্বর আমল, নেক সন্তান বানাই দিয়ে যাওয়া। নেক সন্তান বানানো। যখন আমি নেক সন্তান বানাবো, তখন <clears throat> ওই সন্তান যখনই হাত তুলবে তখনই আমার জন্য দোয়া করবে। এই তিনটা আমল, এই আমলের সওয়াব, এই আমলের নেকি আমার সঙ্গে আমার মৃত্যুর পরেও লেগে থাকবে। এই দড়িটা, এই পাইপলাইন থাকবেই আমার কবরে, এই সওয়াবগুলো যাবেই, শুধু যাবেই, শুধু যাবেই। তো আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ মাকসাদ হচ্ছে আমি যা শিখেছি পরবর্তী প্রজন্মের কাছে রেখে যাওয়া, নেক সন্তান রেখে যাওয়া এবং সদকায়ে জারিয়া। শুধু আমি দুনিয়াতে আসলাম আর চলে গেলাম, এটা কি জীবন বলা হয় না? এটা তো পশু পাখির মতো জীবন, যার কোনো উদ্দেশ্য নাই। উদ্দেশ্যহীনভাবে চলো বহুদূর। গ্রামীণ ফোন শিখাইছে, আমি খালি বহুদূর খালি হাঁটছি। বহুদূরটা যে কোথায়, গন্তব্য যে কোথায়, এটা না। মুসলিমের স্লোগান তো হবে চলো জান্নাতে। আমরা যাব কোথায়?
এত মেহনতের উদ্দেশ্য কি? আল্লাহর জান্নাত অনেক বড়। আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলছেন, তোমরা ধাবিত হও সেই জান্নাতের দিকে এবং তোমাদের রবের মাগফিরাতের দিকে এবং এমন জান্নাতের দিকে যেই জান্নাতের প্রশস্ত হচ্ছে আসমান এবং জমিন। উইদ্দাত লিল মুত্তাকিন, যেই জান্নাতকে সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে মুত্তাকিনদের জন্য। তো আল্লাহর জান্নাত অনেক বড়, এই জান্নাতে আমি আপনি সবাই একসঙ্গে যেতে চাই। এই জন্যই কিন্তু এখানে কথা বলা, এই জন্যই আমরা মসজিদে আসা, এই জন্যই সমস্ত মেহনত। এজন্য ভাই, কাউকে আমরা কোনোভাবেই নিজে থেকে আলাদা করে দিব না। সবাই আমরা ভাই ভাই, একসঙ্গে থাকতে চাই, একসঙ্গেই আমরা জান্নাতে যেতে চাই। আল্লাহর কাছে আমাদের দোয়া একটাই যে আল্লাহ, এখন যেমন আমরা এখানে বসে আছি, কাল কিয়ামতের ময়দানে আরশে আজিমের ছায়াতলে আমাদেরকে ঠিক এভাবেই বসার তৌফিক দান করো আল্লাহ। এই দোয়া সব সময় যখনই আমরা হাত তুলবো তখনই আমাদের এই মুখ থেকে এই দোয়াগুলো বের হতে হবে এবং পরবর্তী প্রজন্মের কাছে আমাদের এই দায়িত্ব পৌঁছে দিতে হবে যে বাবা, আমি এটা শিখেছি আমার বাবা থেকে, আমার ওস্তাদ থেকে, আমার শিক্ষক থেকে, তোমাকে শিখিয়ে দিয়ে গেলাম, তুমি তোমার সন্তানকে শিখিয়ে দিয়ে যাবা। এটা একটা গুরুত্বপূর্ণ মাকসাদ ভাই। আজকে আমরা এই মাকসাদকে, এই উদ্দেশ্যকে একদমই ভুলে গিয়েছি, এটা আমাদের মধ্যে নাই। তো এই জন্য আমাদেরকে মসজিদ, মাদ্রাসা, কোরআন, এই যে সম্মান, এই সম্মানটাও আমাদের অন্তরে নিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা। কাল কিয়ামতের ময়দানে কোরআনে কারীম তোমার জন্য সুপারিশ করবে অথবা তোমার বিরুদ্ধে সুপারিশ করবে। এখন তুমিই বেছে নাও যে তুমি কোন পক্ষে থাকবা, সুপারিশের পক্ষে থাকবা নাকি তোমার বিরুদ্ধে যেই অভিযোগ করবে সেই অভিযোগের পক্ষে তুমি থাকবা। তো এই জন্য আমাদেরকে ভাই কোরআনের পক্ষে থাকতে হবে। আগামীকাল আমাদের মাহফিল, আর মাত্র একটা দিন, আর মাত্র একটা দিন। আমাদের মসজিদ কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক সাহেব আপনাদেরকে জানিয়েছেন যে আমাদের মাহফিলের বাজেট প্রায় 5 লক্ষ থেকে 5.5 লক্ষ টাকার মতো। আমাদের অনেক প্রশ্ন আছে, মাহফিল নিয়ে অনেক প্রশ্ন থাকবে, মাহফিল নিয়ে অনেক অভিযোগ আছে। শুধুমাত্র আমাদের মাহফিল না, প্রত্যেক মাহফিল নিয়ে আমাদের অভিযোগ আছে, আমি এটা অবশ্যই স্বীকার করি। কিন্তু মাহফিল আমাদের এই মুসলিম ভূখণ্ডে এতটা গুরুত্বপূর্ণ একটা নিয়ামক হিসেবে থাকে, এটা আমি আপনি কল্পনা করতে পারবো না। এই যে আমি আমার বক্তব্যের শুরুতে বলেছি যে মুসলিম বাঙালি জাতির অন্তর থেকে এই ইসলামের যেই মোহাব্বত, নবীর মোহাব্বত, এটা কোনোভাবেই মুছে ফেলানো যাচ্ছে না। এটার একটা গুরুত্বপূর্ণ নিয়ামক হচ্ছে আমাদের এই মাহফিলগুলো, আমাদের এই মাজলিসগুলো, আমাদের জুমার সময়ের বয়ানগুলো, এটা আমাদের গুরুত্বপূর্ণ নিয়ামক। আপনি অস্বীকার কোনোভাবেই করতে পারবেন না। হতে পারে সেখানে অনেক রসিকতা হচ্ছে, হতে পারে সেখানে অনেক ঠাট্টা হচ্ছে, বিদ্রুপ হচ্ছে, হতে পারে সেখানে অনেক ইসলামের নামে বিভিন্ন কথা হতে পারে, এগুলো বিচ্ছিন্ন ঘটনা। কিন্তু একটা মাহফিলকে আপনি কোনোভাবেই ইগনোর করতে পারেন না। এটা আমাদের সংস্কৃতির একটা অংশ, এটা আমাদের একটা গৌণ বিষয়, একেবারে মৌলিক বিষয় না হলেও একটা গৌণ বিষয় ধরে রাখতে হবে মাহফিলকে। এবং আমাদের এই মাহফিল আরো গুরুত্বপূর্ণ কেন? কারণ এখানে কোরআনের হাফিজদেরকে সম্মাননা দেওয়া হবে। সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা। একে তো একটা গুরুত্বপূর্ণ মেসেজ সেখানে যাবে, যে সমস্ত মেহমান বৃন্দরা আসছেন। আমাদের ধানমন্ডি সাতের <clears throat> আল্লামা লোকমান মাযহারী সাহেব, উনি অনেক বড় আলেমে দিন, বংশীয় আলেমে দিন, উনি আমাদের এখানে আছেন। মিজানুর রহমান আতিকি সাহেব আছেন, মাজহারুল ইসলাম আবরারি, উনি গতবার আমাদের এখানে বয়ান করেছিলেন। অনেকেই জানেন যে ওনার বয়ানে কেবলই মানুষের মানে চোখ দিয়ে কেবলই পানি বের হচ্ছে, এত সুন্দর আলোচনায় উনি গুছিয়ে আনছিলেন। ওই সময় আসলে সময়টা ওনার শেষ হয়ে গেছে, ওনারও তাড়া ছিল, চলে গেছেন। তো উনিও আলহামদুলিল্লাহ, আমরাও এবার ওনাকে <clears throat> দাওয়াত করেছি, কমিটির পক্ষ থেকে দাওয়াত করা হয়েছে, উনি আসবেন। তো আমাদের কথা তো সবসময় শোনা হয়ই, কিন্তু বাহিরের কথাও একটু ভালো লাগে। বাড়ির মুরগি ডাল বরাবর, বাড়ির খাবার সবসময় ভালো লাগে না, একটু হলেও মাঝে মধ্যে হাজিতে গিয়ে কি খেতে হয়, মোরগ পোলাও খেতে হয়। তো মাহফিলটাও হচ্ছে আমাদের জন্য এরকম একটা গুরুত্বপূর্ণ নিয়ামক। এজন্য আমরা এই মাহফিলে সবাই সবাই ইনশাল্লাহ সবান্ধবে উপস্থিত থাকব। এবং <clears throat> বিশেষ যেই দাওয়াত, এই দাওয়াতনামা আমাদের মসজিদ কমিটির সম্মানিত সভাপতি সাহেব আপনাদেরকে এখনই শোনাবেন।